কি বলবো, এখানে অন্ধের নগরী চৌপট রাজা, টকেসের ভাজা টকেসের খাজা। মমতা ব্যানার্জি হাল হয়েছে সৌ মে নব্বই বেইমান, ফির ভি মেরা বাংলা মহান।
একশো তে নব্বই বেইমান, তাও আমার বাংলা মহান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ অর্জুন সিং এর। মনোজ বর্মা সিপিএমের চোখের মণি ছিল, থানা থেকে অস্ত্র নিয়ে সিপিএমের লোক দিয়ে তৃণমূল কর্মীদের খুন করাতো, পুলিশ দিয়ে পার্টি অফিস দখল করাতো মনোজ বর্মা। মনোজ বর্মাকে কলকাতা পুলিশ কমিশনার পদটা উপহার দেওয়া হয়েছে। মনোজ বর্মা একজন বড় নাশক, জুনিয়র ডাক্তারদের বলবো সাবধানে থাকতে। মনোজ বর্মা সম্পর্কে একাধিক অভিযোগ করলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। মমতা ব্যানার্জির সিস্টেম পচে গেছে, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ অর্জুনের। কি বললেন অর্জুন সিং শুনে নেব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি ওই লাইনে চলে। এই মনোজ বর্মা সিপিএম জামানা সিপিএম এর ব্লু আইড বয় ছিল। থানা থেকে অস্ত্র, মালখানা থেকে অস্ত্র নিয়ে গিয়ে সিপিএম এর লোকগুলোকে দিয়ে তৃণমূল লোকগুলোকে খুন করাতো এই মনোজ বর্মা, যে গন্ডগোল করাতো। তারপরে দু হাজার এগারোতে সরকার এলো, আসার পরে কম্পালসারি ওয়েটিংয়ে ছিল। তারপর দু হাজার উনিশের ঘটনাতে বলছি, দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টি জেতার পরে এখানে যে দাঙ্গা লাগালো, মদন মিত্র অ্যান্ড কোম্পানি যে দাঙ্গা লাগালো, সেই দাঙ্গার মূল নায়ক কাকিনাড়া বাজারে দুটো ছেলে খুন হলো, এই খুন করিয়ে করালো, আমাদের শয়ে শয়ে পার্টি অফিস দখল করালো পুলিশকে দিয়ে। এখানকার একজন নাম করা বিধায়কের, যখন উনি একুশে বিধায়ক হলেন, তার কি সম্পর্ক আছে এখানকার সবাই জানে। এবার দু হাজার উনিশ থেকে এই একুশ অবধি, একুশের পরে যত এই এলাকা খুন হলো আমাদের যে বিজেপি কর্মীগুলোকে, তার মূল চক্রী ইনি। তো ইনাকে গিফট দেওয়া হয়েছে। কিন্তু আমি শুধু একটাই আমার মানে আবেগ বলুন, যে চিন্তা ভাবনা বলুন, কি জুনিয়র ডাক্তারদেরকে আমি বলবো খুব সাবধান থাকবেন। এই একজন মানে নাশক, নাশকতা করার থেকে বড় না, আম ছেড়ে দিলে। মনীষ শুক্লা মার্ডারটা হয়েছিল ওর মানে থানার সামনে মার্ডার করিয়ে দিল।
ও ওর আরেকজন অফিসার ছিল। তো এরা গিফট পোস্টিং কি জন্য আমার জুনিয়র ডাক্তার বন্ধুরা ভাইরা কি করে এদের কথা শুনে শুনে নিল, এ তো গিফট পোস্টিং হলো। মানে তুমি অত্যাচার করবে, সেই মনোজ বর্মাকে যখন মমতা ব্যানার্জি এখানে ব্যারাকপুরে চার্জ দেয় তখন বলে কি তুমি একটু সাজেশন নিয়ে রাখবে এর থেকে, বিনোদ গোয়েল থেকে, এটা এ থেকে জেড অবধি ঠিক করতে গেলে। তো এখন তাকে সরিয়ে কত কত কাজ করেছে তৃণমূল হয়ে, কত ঝান্ডা নিয়ে ঘুরছে কি তৃণমূল তৃণমূল হয়ে কি তাকে এই প্রাইজ পোস্টিং দেওয়া হলো বিনীত গোয়েলকে সরিয়ে। অন্য লোককে সরিয়ে দেওয়া হতো কোনো ব্যাপার নেই, অনেক পোস্টিং পেয়েছে, ও কম্পালসারি ওয়েটিংয়ে ছিল, তারপরে পোস্টিং পেয়েছে। ইভেন আমার উপরে যখন হামলা করা করিয়েছিল, যখন গুলি চালিয়েছিল, তখন এই লোকটা তো কি ভিডিও আছে তো, এ তো প্রাইজ পোস্টিং। আমাদের আমরা আমরা পলিটিক্যাল লোক, আমরা লড়বো, আমরা বিজেপি কর্মী, আমরা লড়বো, আমাদের লড়া নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যারা সাধারণ আমার ছোট ভাই বোনরা যারা এই লড়াইটা লড়ছে, সামাজিক ব্যবস্থাটাকে নড়ে চড় দিয়েছে, সরকার হিলে গেছে, সেখানে এই লোকটাকে নিয়ে এসে তাদের আন্দোলন, তাদের উপরে দমন নীতি, যে লড়াইটা করেছে ওরা, যে যেভাবে তারা রিয়েক্ট করেছে, তার জন্য দমন নীতি ওদের উপরে এঁকে দিয়ে রোড রোলার চালাবেন মমতা ব্যানার্জি। ডাক্তাররা অসুরক্ষিত থাকবে মমতা ব্যানার্জি যতদিন থাকবে, কেন মমতা ব্যানার্জির সিস্টেমটা পচে গেছে। আজকে সুপ্রিম কোর্টে অবজারভেশন আপনি দেখেছেন, বলেছে যারা চুক্তিভিত্তিক চাকরি করে তারা কি করে দায়িত্ব নেবে কারো সুরক্ষা, আর মহিলা সুরক্ষা, মহিলা আর পুরুষ এখন আলাদা কি আছে? যা যত মহিলা কাজ করবে তত পুরুষ কাজ করবে। চুক্তিভিত্তিক হসপিটাল চলছে, চুক্তিভিত্তিক থানা চলছে, চুক্তিভিত্তিক গুন্ডারা চলছে, সবটাই তো চুক্তিভিত্তিক। এইটা করে দাও, এইটা নাও, এইটা করো, এইটা নাও।